আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। বেশ কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় নিজের দেশের বিরুদ্ধে পোস্ট করছে, প্রশাসন তাদের এগেনস্টে কড়া ব্যবস্থা নিয়েছে। এর জন্য প্রথমত আমি আমার পক্ষ থেকে প্রশাসনকে জানাই ধন্যবাদ। নিজের দেশের বিরুদ্ধে মন্তব্য করা এটি শুধু উচিত নয় বলবো না, সম্পূর্ণ নিষিদ্ধ, আইনের বরখেলাপ। রাজনৈতিক ক্ষেত্রে মতবিরোধ, মতানৈক্য থাকতে পারে, কিন্তু নিজের মাতৃভূমির ভূখণ্ড কি অপরাধ করল? আমি আপনি ক্লাস ফাইভের বইয়ে পড়েছি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। যারা রাষ্ট্রের অনুগত করে না তারা কখনো সুনাগরিক হতে পারে না। এজন্য করে নিজের দেশের বিরুদ্ধে মন্তব্য আর পোস্ট বন্ধ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।